আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু লাখনাও টুপিছ কালেকশন নিয়ে চলে আসলাম। আর এগুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দেখেন এরকম করে হচ্ছে লাখনাও করে দেয়া আছে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করে দেয়া আছে, প্লাস হচ্ছে ভেতরে আপনার এভাবে ডলার বসানো। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা লাখনাও। এটা কিন্তু আপনাদের পছন্দের একটা লাখনাও। সো এটা কিন্তু স্টকে আছে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই ড্রেসটা তো অনেক সুন্দর, এটা কিন্তু আমাদের হচ্ছে বেক্সির মধ্যে আসছিল, আর এটা হচ্ছে প্রাইডের মধ্যে। তো প্রাইডের মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে পাবেন। খুবই সুন্দর করে কাজ করা, দেখেন এটা কিন্তু পুরোটা হাতের কাজ। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে বেবি পিঙ্ক কালার, কালারটা কিন্তু বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই ড্রেসটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাজ। এটা হচ্ছে অল ওভার ড্রেস এরকম সুন্দর করে কাজ করে দেয়া আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে। এরকম দেখেন, এরকম যখন পার্ট করে দেখানো হয় তখন মেবি বুঝতে পারবেন সুন্দর একটা ডিজাইন। এরকম করে অল ওভার ড্রেসে কাজটা পাচ্ছেন। সো নিচ থেকে আপনারা শর্ট করতে পারবেন। অনেকে বলেন যে নিচ থেকে কেটে ফেলে নাকি সমস্যা হবে, কোনো সমস্যাই হবে না। আপনার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই রকম ডিজাইন। লম্বা আছে আটচল্লিশ। যারা শর্ট করতে চান তারা কিন্তু শর্ট করতে পারবেন। আবার এই এক্সট্রা কাপড়টুক দিয়ে কিন্তু আপনারা হচ্ছে দেখা যায় বাচ্চার জামার ডিজাইন করতে পারবেন বা হচ্ছে অন্য কোনো কাজেই এটা ইয়া করতে পারবেন। তো এই হচ্ছে এটার উপরের পোর্শনটা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা। এই যে বোঝা যাচ্ছে কিনা, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। ম্যাটেরিয়াল হবে প্রাইড কটন, আর প্রাইড কটনটা কিন্তু পাতলা হয়। হ্যাঁ, প্রাইড কটন যারা চিনেন না তাদেরকে বলছি, এটা পাতলা হবে এবং হান্ড্রেড পারসেন্ট কটন হবে, ঠিক আছে। ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, কারণ পাতলা কাপড় ছাড়া লাখনাও সুন্দর লাগে না আর লাখনাও ফুটেও না। সো বেক্সি আর প্রাইডে কিন্তু বেশি ডিফারেন্স না। তারপর অনেকে আসলে চিনেন না কাপড়, মানে মানে কি বলবো, খালি খালি হচ্ছে অনেক কমপ্লেন করেন, আসলে তারা নতুন, বুঝেন না, চিনেন না, এই জন্য আসলে বললাম। এই হচ্ছে আপনার স্লিভের ডিজাইনটা, ঠিক আছে। এটা কিন্তু এই যে স্লিভে সুন্দর করে এরকম একটা কাজ পাচ্ছেন, এই একটা স্লিভ, এই একটা স্লিভ। ড্রেসটা পুরো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এবং তুলনামূলক অনেক রিজনেবল প্রাইসে অল ওভার ড্রেসে সুন্দর একটা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো কিন্তু দেখেন আড়াই হাত বহরের এবং ওড়নাতে পুরো ওড়নাতে কাজ করা। হুম, এরকম দুইটা পারে এত সুন্দর কাজ। ড্রেসটা আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে। আর এই ড্রেসটার জন্য তো আপনারা পুরাই ফিদা, ঠিক আছে। সো এই হচ্ছে দুই পাড়ে সুন্দর করে কাজ থাকবে, মানে এটা রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা এবং ভেতরে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ডিজাইন প্লাস ছিটা ছিটা কাজ আছে। তো এই হচ্ছে পুরো ওড়না, পুরো পাঁচ হাত একটা ওড়নাতে এত সুন্দর কাজ পাচ্ছেন, পুরোটাই সুই সুতার হ্যান্ড স্টিচের কাজ। সো এটা করতে একটা ড্রেস কিন্তু উঠতে অনেক সময় লাগে। এই ড্রেসগুলো একবারে ছাড়া ছিল, একবারে অনেকগুলো ড্রেস উঠছে। সো মোটামুটি আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করেন। এই হচ্ছে ড্রেসটা। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো একটা নাম্বার দেয়া আছে, ওইখানেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজের যে লিঙ্ক দেয়া আছে ডেসক্রিপশনে, পেজে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা পিঙ্ক কালার। এই ডিজাইনটা তো আরও সুন্দর। হ্যাঁ, এটা তো আপনাদের আরও পছন্দের ড্রেস। দেখেন খুবই সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ। এখানে হচ্ছে এরকম মানে যখন পার্ট করে দেখানো হয় তখন বুঝবেন খুবই সুন্দর একটা ডিজাইন। ভেতরে এরকম ডলার সেটিংগুলো অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা, বডি এগুলো free size, material pride cotton, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসটার জন্য কারা কারা মানে নক করছিলেন, আসলে আমাদের রেগুলার মেসেজ আসে, যারা চাচ্ছিলেন আপনারা হচ্ছে কাইন্ডলি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওতে লাইক দিয়ে রাখেন, তাহলে আমাদের নতুন আপডেটগুলো পাবেন। না হলে হচ্ছে দেখা যায় আপনাদেরকে খুঁজে বের করে ড্রেসগুলোর ইয়া করা আসলে সম্ভব হচ্ছে না। অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, আমরা হচ্ছে আপনি বললে সেই গ্রুপে জয়েন করতে পারেন। ওই গ্রুপে হচ্ছে যখন ড্রেস আসে আমরা পোস্ট করে দিই। তো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, প্লাস পাইপেন দেওয়া আছে, পুরো ওড়নাতে ঘুরিয়ে এরকম বক্স করে কাজ করা, ঠিক আছে? পুরো ওড়নার মধ্যে এরকম ছিটা ছিটা আপনার হচ্ছে লাখনাও করে দেওয়া আছে। এটা ম্যাটেরিয়ালও প্রাইড কটন, এগুলো কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আর প্রাইড কটনটা কিন্তু ফুল কটন, পাতলা হবে, একদম সফট কাপড়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। সো এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এটা টু পিস হবে। আচ্ছা, এটারই হচ্ছে আরেকটা কালার দেখাবো, বাট এটা একটু প্রাইস কম হবে। এটার ওড়নাটা একটু হচ্ছে আমি দেখিয়ে দিব, আগে জামাটা দেখাই। এটা হচ্ছে দেখেন সুন্দর জামাটা। আচ্ছা, এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্টের লুকটা, এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে স্লিভ, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। আচ্ছা, এখানে একটু প্রবলেম আছে, এটা কিসের, এটা আমাকে ফিল্ডে জিজ্ঞাসা করতে হবে, ঠিক আছে? এই ড্রেসটা আমরা কমে ছেড়ে দিব। এখানে হালকা একটু দাগ আছে, তো যার লাগবে সে নিবেন, না হলে আমি আসলে এটা সেল করতে চাচ্ছি না। হালকা দাগ আছে যে দেখেন, ঠিক আছে? যদি কেউ নেন কমে দিয়ে দিব। আসলে এটা আমি এখনই খুললাম, ছবি তোলা হয়েছে, বাট ভেতরটা আমি এখন হচ্ছে খুলে দেখার সময় আসলে চোখে বাঁধলো। তো এই হচ্ছে দেখেন, এটার ওড়নাটা হচ্ছে একটু মানে কাটার সময় এখান থেকে হচ্ছে যে ছোট হয়ে গেছে, হ্যাঁ একটু ছোট বলতে এটা আপনার হচ্ছে যেটা হচ্ছে ভয়েলের বহরে ওড়না থাকে না, ওইরকম বহর হবে। হ্যাঁ না, ভয়েলের থেকে একটু কম হবে। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, একটু চিকন হবে ওড়নাটা, একটু প্রবলেম হয়েছে ওড়নাতে কাটার সময়। এই যে দেখেন, এর থেকে ভয়েলের বহর আরেকটু বেশি থাকে, মানে এক ইঞ্চি হচ্ছে মনে হয় বেশি থাকে। তো এটা যার লাগবে সে নেবেন, কমে দিয়ে দিব, একদম হচ্ছে রিজনেবলে দিয়ে দিব। এই যে অনেকে হচ্ছে এ ধরনের ওড়না পরতে কমফোর্টেবল, আবার অনেকে বড় ওড়না চায়, তো এই জন্যই আসলে যার লাগবে নিয়ে ফেলবেন। সো আজকে মতো এখানেই শেষ করলাম। অবশ্যই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন। আমাদের নতুন নতুন আরও অনেক ড্রেস আছে, এগুলোর ভিডিও কিন্তু পোস্ট করা হবে। অবশ্যই হচ্ছে এগুলো আপডেট পেতে হলে আপনাকে এগুলো করতে হবে, না হলে আপনি আপডেটও পাবেন না, আবার হচ্ছে আমাদের ড্রেসগুলোও কিন্তু পাবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।